নমস্কার, আমি মাম্পি। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আজকে শুক্রবার আর ঘড়ি কাটার সময় এখন সকাল সাড়ে আটটা। অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলাম। মাথায় যেদিন আমি তেল দিই রাত্রিবেলা করে, সেদিন না প্রচণ্ড পরিমাণে ঘুমটা বেশি করে হয় আর সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। তো আজকেও আমার এই অবস্থাটাই হয়েছে। ঘুম থেকে উঠে না দিশে পাই না যে কোন দিকটা কাজ করব আর কোন দিকটা করব না। তো ছেলেটাকে পড়তে বসাতে দিয়ে এই দেখো আমি বিছানাগুলোকে তুলে নিলাম। বড় দুখানা মানি plant এর আমার টব রয়েছে আর ওই গাছগুলোই অনেকটা পরিমাণে গ্রো হয়েছে, যেহেতু বর্ষাকাল লতাগুলো না ঝুলছিল এইদিকে ওইদিকে, তো সেগুলোকে আবার কাটিং করে এই যে জলের মধ্যে বসিয়ে রাখলাম। আর এটা যখন রুট বেরিয়ে যাবে তখন আবার আমি টবের মধ্যে মাটি দিয়ে লাগিয়ে দেব। এই করতে করতে আমার অনেকগুলো টবে সুন্দর সুন্দর মানি plant হয়ে গেছে। আসলে খুব ভালো লাগে আমার ইনডোর প্ল্যান্টস। আর ঘরে তো শোভা বৃদ্ধি করতে তো সাহায্য করেই, প্লাস প্রচুর পরিমাণে অক্সিজেন আর নেগেটিভিটি শোষণ করে গাছ, তোমরা তো সবাই জানো। তো বিছানা তুলে তারপরে ঘর দোর পরিষ্কার করে নিচের ঘরে এসে সবার প্রথমে এক গ্লাস চিয়া বীজ খেয়ে নিলাম। চিয়া বীজটা ভিজিয়ে দিয়ে আমি স্যারকে চা করে দিয়ে এসেছি, আর তারপরে তো দশ মিনিটের মধ্যে ভিজে গেল। আর এবারে বসে বসে একটু চিয়া বীজটা খেলাম। রান্নাবাড়ি করার তেমন আজ ইচ্ছেটা নেই, ভালো লাগছিল না, কিন্তু রান্না তো করতেই হবে বন্ধু। আমার ভালো না লাগলেও তো বাড়ির সবার তো খেতে হবে, তাই না? আসলে আমার খেতেও ভালো লাগছিল না আর মনেও হচ্ছিল না যে আমি রান্নাবাড়ি কিছু করি। তো গোলুকে বললাম যে আজকে হালকার উপর দিয়ে কিছু একটা করব, তো ঝামেলা করিস না, খেয়ে নিস। বললো ঠিক আছে করো, কি করছো। তো দেখো আমি এদিকে চা করে নিয়েছিলাম আমার নিজের জন্য, খুব চায়ের তেষ্টা পেয়েছিল। আর আমার ছেলে বলছিল যে মা তুমি আমাকে একটু চা দাও। আমি ওকে মাঝে মাঝে চাটা দিই এনার্জি পাওয়ার জন্য, পড়তে পড়তে তো একটু বোরিং ফিল করে, তখন চা দিই মাঝে মাঝে। আবার এক সময় ভাবি যে যদি অভ্যেসটা হয়ে যায় কি জানি জীবনটা কোথায় গিয়ে দাঁড়াবে। দেখা গেলো ও এত চা খেতে ভালোবাসলো আর ওর যে লাইফ পার্টনার হবে সে হয়তো চা খেতে পছন্দ করলো না, তখন ওই একা একাই বানিয়ে খেতে হবে, তখন একটা বোরিং একটা ব্যাপার, এগুলো ভাবি। আর আর একটা কথা সত্যি কি জানো তো, ডাক্তারের ছেলে ডাক্তার হবেই এমন নিশ্চয়তা কিন্তু খুব কম থাকে, কিন্তু মাতালের ছেলে মাতাল হবে এটা কিন্তু নাইনটি পারসেন্ট সত্যি হয়ে থাকে। তো আমি যদি চাখর হই, চাখর মায়ের চাখর ছেলে তৈরি হয়ে গেলে ভীষণ প্রবলেম। তো ওই জন্য আমি বলছি বাবা তুই চা খাস না এখন, একটু কম করে খা। তো বাসনগুলো মেজে নিলাম। আর তারপরে ওই কিছু মুদি বাজার ছিল আমার, আমার হাজব্যান্ড আগের দিন এনেছিল, ওই মুসুর ডালটা ছাড়া পড়ে গেছিলো, আর একটু চিনি, দুধের প্যাকেট, তো এইগুলোকে তুলে নিলাম। আর আজকে মুসুর ডালই রান্না করব। তো মুসুর ডাল রান্না করার জন্য ডালটাও একটু ঢেলে নিলাম, কৌটোতে ছিল, তো ভাবলাম নতুন ডালটাই আজকে একটু রান্না করি। আর এই যে ডালটা নিয়েও নিলাম, এখন একটু সেদ্ধ করতে বসাবো, তারপরে ফোড়ন দিয়ে দেবো। আর ডালটাও আমার ঢালা হয়ে গেল, চলো রেখে দিই ডালটা। কিচেনের ক্যাবিনেটগুলোর ভেতরে না অনেক ধুলো ময়লা পড়েছে, ভাবছি পরিষ্কার করব, কিন্তু সময়টা হচ্ছে না। আর আমার কিচেনে বন্ধু ওই আরশোলা বলো আর টিকটিকি বলো এইগুলো ভীষণ কম, কিন্তু এত মাকড়সা হয়েছে ছোট ছোট, সেই মাকড়সাগুলোর জন্য না আমি সবসময় ভয়ে থাকি যে কী জানি কখন খাবার দাবারে পড়ে। মাকড়সা যে কী দিয়ে মরে আমি সেটাও জানি না, তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট বক্সে প্লিজ জানিও বন্ধু। ভাতের জলটা বেশ টকবক করে গরম হয়ে গেছিলো, তো চালটা ছেড়ে দিলাম ধুয়ে। আর এই যে একটু আলু ভাজা করে নিচ্ছি, আজকে মুসুর ডাল আলু ভাজা করব আর ডিমের পোচ করব। ডিমটা বের করে রাখবো, যখন খাওয়া দাওয়া করব তার আগে একটু গরম গরম ভেজে নেব। আর তেমন কিছুই রান্না করব না। আর ঘরে না ওই পুঁই পাতা আছে, এর আগের দিন পুঁই ডাঁটা এনেছিল, তো কচি কচি পাতাগুলো আমি রেখে দিয়েছিলাম, তো ওইগুলোকে কুচিয়ে নিয়ে একটু ভাবছি পকোড়া বানিয়ে দেবো, গরম গরম ওটাও ভাজবো, শুধু রেডি করে রেখে দেবো, যখন খাওয়া দাওয়া করবো তখন করব। আর এই তো বন্ধু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে ডালটা, আমার আবার একটু কম সেদ্ধ ডাল বেশি ভালো লাগে। আর ফোড়ন দিয়ে দিয়েছি একটা ছোট্ট পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে। আর এইবারে এই যে পুঁই শাকটাকে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সঙ্গে পুঁই পাতাটাও ভালো করে কুচি কুচি করে নিয়েছি। আর এর মধ্যে একটু চালের গুঁড়ি দিয়েছি, বেসন দিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন আর মিষ্টি, এই দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। এর মধ্যে এক ফোঁটাও জল অ্যাড করবো না, পুঁই পাতা আর ওই পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে সেই জলে পুরো ব্যাটারটা সম্পূর্ণভাবে মাখা হয়ে যাবে। এর আগের দিনে ভিডিও দিতে একটি দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে সব কিছু ভালো লাগলো, তোমার ভিডিও খুব সুন্দর, কিন্তু তুমি বড্ড জল নষ্ট করছো, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ গো দিদিভাই, এটা তুমি একদম ঠিক বলেছ। আমি মাঝে মাঝে না বেতাল হয়ে কখনো ট্যাপটা খুলে দিয়ে কাজ করতে থাকি। আসলে এই হ্যাবিটসটা না আমার তৈরি হয়েছে কখন বলো তো, এর এক পেছনে একটা কারণ আছে। আসলে আমরা যখন সরকারি আবাসনে থাকতাম তখন ওখানে না তিনবার করে জল তুলতো, আর দু ঘন্টা, এক থেকে দু ঘন্টার মতো পাম্প চলতো। তো আমি যদি জলটা খরচ নাও করি তাও ওভারফ্লো হয়ে জলটা পড়ে যেত, আর যদি খরচ করি তাও যেন জলটা নষ্ট হতো। তো ওই জন্য ওখানে আনলিমিটেড জল ছিল, তো ট্যাপ ছেড়ে দিয়ে কাজ করছি বা মানে একদম ইচ্ছে মতো, খেয়াল খুশি মতো। আর তখন থেকে একটা বাজে অভ্যেস তৈরি হয়ে গেছে। এবার নিজের বাড়িতে এসে না চেষ্টা করি, তবু মাঝে মাঝে ভুল হয়ে যায়। রান্নাঘরের কাজকর্ম প্রায় মোটামুটি কমপ্লিট, আর স্ল্যাবটাকেও মুছে নিলাম। আর বেসিনের ওখানে টাইলসগুলো না একটু ওই বাসন মেজেছিলাম তাই জল ছিটে ছিটে গেছিলো, সেগুলো আমি একটু ভালো করে মুছে নিলাম। ডেলি আমি এই দিকের টাইলসটা মুছেও নিই, আর আজকেও মুছে নিলাম। এবারে একটু ডাস্টিংয়ের কাজ করব। অনেক দিন যাবৎ এই টিভিটা মোছা হয়নি, ধুলো পড়েছিল, আর প্রচুর না ঝুলও হয়েছে, মাকড়সার ঝুল হয়েছে। ঘরগুলোকে যে কবে ঝাড়ু দেবো আমি নিজেও সময় খুঁজে পাচ্ছি না, আর ইচ্ছেও করছে না। তো এই যে এখানে যে আমার পুরো ওই রাউটারগুলো থাকে, আর এখানে একটা রিমোট টিমোটগুলো থাকে, তো এটাও ধুলো পড়েছিলো, তো ভাবলাম চলো এটাকেও একটু ভালো করে পরিষ্কার করে দিই। আর এইগুলো টুকিটাকি কাজ করতে করতে না অনেকটা পরিমাণে লেট হয়ে যায়। এইগুলো আসলে চোখে দেখার মতো কাজ না, কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। তো করে নিলাম ধৈর্য নিয়ে। আর এখন খুব একটা বাজে না, এখন ঘড়ি কাটায় ওই সোয়া এগারোটার মতো বাজে। খুব তাড়াতাড়ি আমার আজকে কাজকর্মগুলো হয়ে গেল। যেহেতু রান্নার খুব ঝামেলাটা রাখিনি, আসলে রান্নাটা না একটু যত্ন নিয়ে সময় নিয়ে যদি না করা যায় তাহলে কিন্তু রান্না অতটা ভালো হয় না মনোযোগ দিয়ে না করলে। আর আজকে যেহেতু অত আমড়ো তামড়ো চামড়ো কিছুই রান্না রাখিনি, তাই কাজও যেন আমার তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এবারে সোফাটাকে ভালো করে ঝাড়ু টাড়ু দেবো, ঝেড়ে পুছে আবার নতুন করে টান টান করে পেতে দেবো কভারটা। আর কভারটাও না অনেক নোংরা হয়েছে, বর্ষাটা না গেলে যেন আমি কাচাকুচি করতেই পারছি না। তবে চলো বন্ধু, আজ এখান থেকেই বিদায় নেব। কাল আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।